আচ্ছা
আর জার্সি গরু তো কালেকশন করতে একটু সময় লাগে, কারণ হচ্ছে হলো জাতমান ধরে কেনা লাগে।
আচ্ছা, কালেকশন সময় লাগলেও বিক্রি করতে কিন্তু ভাই সময় লাগে না।
আর একটা জিনিস হচ্ছে যে অনেক দিন ধরা ইউটিউব চ্যানেল আমার ছিল,
আচ্ছা আচ্ছা
দিন মোটামুটি আপনাদের মতনই ধরেন 3টে 4টে কিন্তু আমি প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 4টা প্রোগ্রাম করলে।
হ্যাঁ, 4টা প্রোগ্রাম করছি। এইখানে থেকে একটা জিনিস আমি পাইছি, সেটা হচ্ছিল জাতমান।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে দাম একটু বেশি হতে পারে ভাইয়া, কিন্তু জাতমান আমার মনে হয় যে আমি খারাপ জিনিস বিক্রি করবো না, কাউকে দেবও না।
হ্যাঁ, আচ্ছা। রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছে, চলছে টুকটাক মোটামুটি, আল্লাহর চালাইনা মালিক একজন।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, অবশ্যই সবকিছু উপরালার হাতে, উপরালা যেভাবে চালাবে ওভাবেই চলবে।
জি জি
আচ্ছা, আমি তারিখটা শুরুতে বলে দিই, আজ হচ্ছে 23শে আগস্ট 2024, রোজ হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি রাজু ভাইয়ের খামারে।
জি।
তো ভাই কি অবস্থা, কালেকশনের কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, বেচা বিক্রি হচ্ছে মোটামুটি, খারাপ হচ্ছে না।
আচ্ছা,
আর জার্সি গরু তো কালেকশন করতে একটু সময় লাগে, কারণ হচ্ছে হলো জাতমান ধরে কেনা লাগে।
কালেকশন সময় লাগলেও বিক্রি করতে কিন্তু ভাই সময় লাগে না।
আর একটা জিনিস হচ্ছে যে অনেক দিন ধরা ইউটিউব চ্যানেল আমার ছিল,
আচ্ছা আচ্ছা
দিন মোটামুটি আপনাদের মতনই ধরেন 3টে 4টে কিন্তু আমি প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 4টা প্রোগ্রাম করলে।
হ্যাঁ, 4টা প্রোগ্রাম করছি। এইখানে থেকে একটা জিনিস আমি পাইছি, সেটা হচ্ছিল জাতমান।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে দাম একটু বেশি হতে পারে ভাইয়া, কিন্তু জাতমান আমার মনে হয় যে আমি খারাপ জিনিস বিক্রি করবো না, কাউকে দেবও না, সংগ্রহ করবো না, একদম চ্যানেলস।
হ্যাঁ, আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই ভাই, সব জায়গায় যেই সেক্টরেই যান অভিজ্ঞতার একটা আলাদা ভ্যালু আছে কিন্তু।
হ্যাঁ, আগে ষাঁড় বাচ্চা বিক্রি করতাম, মাঝখানে ইউটিউব চ্যানেল ছিল, অনেকেই জানে।
আচ্ছা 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 আচ্ছা
ওখান থেকে অভিজ্ঞতা আলোকে আমি বলতেছি যে আমি বাচ্চা, বকনা, জার্সি বা গাভী যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে যে জাতমান কোনগুলো থাকে আর কোনো।
আচ্ছা, সব মিলায় এক কথায় একটা ভালো অভিজ্ঞতা আপনার তৈরি হয়ে গেছে। আর আচ্ছা
তাছাড়া অ্যাভেলেবল মা একদিনে গোছানিয়ে মোটামুটি ধরেন আমাদের পাবনা জেলায় যদি বাড়ান যায় তাহলে মোটামুটি ধরেন 30-40টা তো অনায়াসে।
আচ্ছা, বাচ্চা একদিনে মিলাই দেওয়া সম্ভব,
কিন্তু যদি আপনার মান এবং বাচ্চাদের কোয়ালিটি সম্পূর্ণ যখনই আপনি ধরতে যাবেন তখনই আপনি কিন্তু সম্ভব না।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা, সেটাই ভাই, আসলে ভালো জিনিসের চাহিদা যেমন সংগ্রহ তো একটু পরিশ্রম যাবে, সময় লাগবে খোঁজ করতে, এটাই স্বাভাবিক।
জি জি অবশ্যই।
তো ভাই আজকে আমরা কয়টা বাচ্চা দেখাইতে পারবো?
আজকে আছে হলো 5টা, তার মধ্যে একটা বিক্রি আছে, ওটা
আচ্ছা, আসার পরে দেখতেছি তো একদম সারিবদ্ধভাবে জার্সির মেলা।
হ্যাঁ 5টা আছে, 5টার মধ্যে একটা বিক্রি করা আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে হলো ময়মনসিংহ।
ময়মনসিংহ একটা বাচ্চা বিক্রি আছে।
হ্যাঁ, বিক্রি করেছে, ওটা তো আর দেখাবো না, ওটা কোটি টাকা হলেও দেখাবো না। 4টা বাচ্চা আছে, তার মধ্যে একটা আছে হলো বড়, 1 মাস 5 দিনের প্রেগনেন্ট।
আচ্ছা, তো ভাই কিরকম দামের রেঞ্জটা কেমন হবে সর্বনিম্ন?
আজকে আসলে জুম্বা মোবারক, এই ক্ষেত্রে মোটামুটি আসলে দামাদামি করবো না ভাইয়া, অনেকদিন দামাদামি করছি, ওই ধরেন যে 80,000 বা ওই 70,000 দিবেন নাকি, মানে কোন এক আমার কথা যে নিবে, যদি পছন্দ হয় নিবে, রাজু ভাইয়ের কাছ থেকে পছন্দ না হলে কোনো দরকার নাই।
গরিব মানুষকে কিন্তু ভাই আজকে দিয়ে দেবো, যেহেতু পবিত্র। আচ্ছা, একদমে। আচ্ছা আচ্ছা
আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। একটা জিনিস আমি একটা বলবো ভাই, কিছু লোক আমাদের কি অনেকটা দোষারোপ করে, ইউটিউবারও দোষারোপ করে, কিন্তু আমি জনগণকে দর্শকদের বলবো যে আপনারা বায়না দেওয়ার পরে 5,000 4,000 বায়না দেওয়ার পরে আপনারা ফোন ধরেন না, বাচ্চাটা নেন না,
আচ্ছা, মূল জি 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 জি। আচ্ছা, এটা হচ্ছে ব্যবসায়ীদের একটা ভোগান্তির সৃষ্টি করা আসলে।
ঠিক আছে। অথচ আমরা যদি একটু এলোমেলো হয়ে যায় আমাদের কথা কিন্তু ফোকাস হয়ে যায়। কিন্তু এইটা কিন্তু যারা কিনবেন, আমার কথা যারা কিনবেন ফ্যামিলির সাথে বুঝবেন, বুঝে তারপর দরদাম করবেন।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, সকল কিছু ডিসিশন ফাইনাল করে তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত।
হ্যাঁ, সেইটাই
তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে নেবে এই প্রেগনেন্ট এই বাচ্চাগুলা, জার্সি বাচ্চাগুলা?
আসলে সুযোগ সুবিধা আগের মতনই আছে। এখানে সরজমিনে আসলে welcome, সবচেয়ে হলে বেটার। আমিও মুক্ত পাই, সেও হচ্ছিল দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর যদি না আসে তাতে কি অসুস্থতার গ্যারান্টি আপনি?
আর যদি না আসে, অনেক দিন ধরে আজ 7 বছর ধরে এই জগতে আসছি, বাচ্চা বেশি, সার বাচ্চা বেচেছি, ইউটিউব চ্যানেল চলেছে, এখন মোটামুটি আবার চলে আসছি, মানে আমার লোকজন নাই, এই জন্যই ব্যবসার জগতে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
কারোর টাকা 2 টাকা আমি রাজু কিন্তু মাইরে খাইনি।
না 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 ভাই, এটা আসলে
এটা হচ্ছে যাকে বিশ্বাস করতে হবে অনলাইনে যখন কিনবে, যাকে আমাকে হোক আপনাকে হোক, যাকেই বিশ্বাস করতে হবে, সম্পূর্ণ বিশ্বাস করতে হবে। যখন আমি বললাম একটা বাচ্চা কিন্তু বিক্রি হচ্ছে, 65,000 টাকা বাচ্চা বেচছি, একটি টাকা কিন্তু আমাকে বাকি রাখে নাই।
আচ্ছা
এখন আমার দায়িত্ব হচ্ছে এই বাচ্চা 6 সালামতে তার বাসায় কিন্তু পৌঁছে দেওয়া।
সেটাই ভাই, যারা আসলে বিশ্বাসের জায়গাগুলো তৈরি হয়ে যায়,
আর যারা আসবে তারা সরজমিনে এসে দেখে শুনে নেবে, আর যারা না আসবে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
সবই তো জার্সি থাকবে,
সবই জার্সি থাকবে, পাশাপাশি ফিজিয়ানও থাকে না, কিন্তু জার্সির কালেকশনটা আমি বেশি করি।
আজকে জার্সিটা বেশি। তো ভাই পবিত্র জুম্মা উপলক্ষে একদমে বাচ্চাগুলা দেখাইতে নিয়ত করছেন, কোনো বার্গেনিং দাম যেন না হয়, একদম একদমে।
একদম বাচ্চা দেখলেই বুঝতে পারে মানটা কত, এর দামটা কি। 5টা ভিডিও দেখবে, দেখে যদি মনে করে যে না রাজু বলছে পেলে লাগবে, অবশ্যই নিতে পারবে।
অবশ্যই ভাই। আচ্ছা, তো ভাই কালেকশন দেখতে থাকি, চলেন কালেকশনে যেহেতু এত প্রশংসা, সরাসরি কালেকশনে চলেন।
ঠিক আছে।
রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম, আর এটার জাত মানুষকে চিনানোর কিছু নাই।
আসলে জাতমান চেনারও কিছু নাই, তারপরও বলতে হয় আপনার জার্সির যে বৈশিষ্ট্য, মাথা দেখেন ছোট মাথা এবং কানটা একদম বড়ই পাতার মতন, গলায় কোনো লাভই কম্বল নাই, বডিটাও দেখতে হবে একদম খুবই।
মুখে তো বেশ রুচি, মানে
আসলে জার্সি গরু তো মনে করেন দুইটা যদি ফিজিয়ান থাকে, ওই যে খাদ্য অবশিষ্ট বাসে এগুলো দিলে পরে হ্যাঁ একদম মানুষ হয়ে যাবে।
আচ্ছা, এক কথা ফিজিয়ানের ওয়ালে দিয়ে গাভী জার্সি তৈরি হয়ে যায়। রানিং বয়স কেমন হয়েছে বাচ্চা?
এটা হচ্ছিল 12 মাস।
12 মাস না?
হ্যাঁ,
তাহলে তো আর মোটামুটি 2-3 মাসের মধ্যে হিটে আসবে।
দেখা যায় 14-15 মাস খাওয়ার উপর নির্ভর করে তো, 14-15 মাসেই হিটে আসে। আবার হ্যাঁ তলাগুলো আর মাশাল্লাহ তলাও দেখেন দর্শকদের আমি বলি যে তারা তলা দেখে জাতমান দেখে এক থোপা পালান এবং চারটে বাট কিন্তু চার জায়গায় আপনি নাড়িয়ে চেড়েও দেখে একদম স্পষ্টভাবে ধরা যাচ্ছে এবং যারা নেবে আসলে তলা জাতমান দেখে এগুলো নিতে পারবে।
নিপিল গুলা তো বেশ সুন্দর ভাই, জায়গাটা দেখি একটু তলাবার। আচ্ছা, একদম এক থোপা পালানের মতো ভাই, এখন স্পষ্টভাবে ধরা যাচ্ছে। আচ্ছা ভাই, জার্সি গাভীর তো এটাই ভাই নজর কাড়া ভাই, নজর আটকে যায় হচ্ছে জার্সি গাভীর তলাতে।
জি জি, সেটাই সেটাই। জি,
আচ্ছা, কারণ একদম ফুলে পিছন দিক দিয়ে একদম রাউন্ড ফিগার করে ফেলে, একদম অনেক সুন্দর উলান পালান লাগে।
আমি তো শুরুতেই বলছি যে দাম আজকে শুক্রবার আমি এক দাম বলে দেবো, কোনো দামাদামি করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন?
এটা ৭২,৫০০ টাকা, ৭২,৫০০, কোনো সম্মানই কোনো কিছু হবে না।
একদম ঠিক, একদম ৭২,৫০০। কোনো সম্মানই কি হবে? আচ্ছা, একদম দেওয়ালের পিঠ থেকে একদম না।
এখন মনে করেন আসার পরে হয়তো ৫০০ দিল না, সেটা হলো আলাদা বিষয়।
অনেকের একটা জায়গা, এই জায়গাটা কি সুবিধা জানেন ভাই?
এই বাচ্চাটা আমি যদি ৮০, ৮১, ৮২ও চাওয়া যাবে। আপনিও দেখতেছেন যে চাওয়ার কিন্তু একটা জায়গা আছে।
না না না, অবশ্যই ভাই, বাচ্চাটা অনেক,
সেই ক্ষেত্রে আপনি যখন বলছেন আজকে শুক্রবারের দিন, আজকে নামাজ কালামও পড়েছি, সবাই পড়েছি, একদম হ্যাঁ, যাতে কিনতে পারে সেই সুযোগ তাদেরকে দিল।
আজকে গরিব মানুষও জার্সি বকনা কিনবে। আচ্ছা, আর যারা নতুন, যারা ভয় পায় গাভী এই বকনাগুলা কিনতে, তারাও কিন্তু ভাই এক কথায় নিয়ে নিতে পারবে, কোনো প্রতারণার কোনো জায়গা নাই।
জি জি, কোনো প্রতারণার কোনো জায়গায় নেই।
আচ্ছা, একটু ভুলভাল দাম বললেই ভাববে যে লসই কি হয়ে যাচ্ছে, এরকম কিছু নাই, একদম ফিক্সড রেট।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন ২ নাম্বার একটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
রাজু ভাই, প্রতিবেদনের ২ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালার আর চকলেট কালার, দুইটা কালারের একসাথে কমিউনিকেশন বাচ্চাটাতে।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি ভালোই লম্বা টম্বা বাচ্চাটা ভাই, হাত পা তো অনেক লম্বা।
হাত পা অনেক লম্বা এবং জার্সি যে কটে দেখাবো 19-20, অ্যাকুরেটে যে হবে তা কিন্তু না, 19-20 হবে।
আচ্ছা, তবে যতটুকু সম্ভব সর্বোচ্চটা দেখে শুনে নিয়ে আসা না।
হ্যাঁ জি জি, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি ভালো জিনিস সংগ্রহ করার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা, কান ভর্তি একদম পশম ভাই, কান তো শুরুতেই।
আপনি মাথা দেখেন এবং কানটা দেখেন এবং যে ললিটা আছে রাজহাঁসের মতো লম্বা এবং পিছনের যে দেখেন পিছনের সাইজ, তার তলার দেন গেট আপটা দেখেন, এখনই মনে হয় যে হাফ কেজি ০.৭৫ কেজির মতন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, দুই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটা র্যাক নিচ্ছে ভাই নিচ দিয়ে, মাশাআল্লাহ, এটা তো ভাই ওইটার থেকেও বেশি জায়গা আসতেছে।
ওটার সহিত কিন্তু তারপরেও এনে যারা দর্শক আছে বিচার বিশ্লেষণ করে হয়তো তারা সংগ্রহ করতে পারবে কোনটা কি।
আচ্ছা আচ্ছা
আমি তো বলছি যে 19-20, 18-20 হবে না, 19-20 হবে।
আচ্ছা, কিন্তু 18-20 হবে না। আচ্ছা, তো রানিং এটার বয়স
এটার বয়স ৮ মাস প্লাস, হ্যাঁ মাইনাস হবে না, প্লাস হবে।
৮ মাস প্লাস। তো ভাই ৮ মাস যেহেতু প্লাস, এগুলা হিটে আসবে এখনো তো অনেক দিনই আছে।
ধরেন এটা খাদ্য বললেন, মানে খাদ্যর উপর নির্ভর করে। খাদ্য যদি ভালো যদি খাদ্য দিতে পারে, খাদ্য রেশনটা দিতে পারে, দেখা যায় 14-15 মাসে বা 12 মাসে হিটে আসে কিন্তু। কিন্তু আমাদের এই পাবনা অঞ্চলে প্রথম হিটে মিস করে, বেশিরভাগই মিস করে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ মিস করে।
এটা হচ্ছে কারণ হচ্ছে
তবে আমি যতটুকু জানি জার্সি বকনা ভাই হিটে কখনো মিস করে না, আমি যতটুকু জানি।
না মিস করে কি মিস করে না, মিস করায় মানে দেয় না, বিষটা দেইনি আমরা।
আচ্ছা, কেন?
এইটা কেন হচ্ছে হলো যে বাচ্চাটি তো ছোট থাকে, মানে দ্বিতীয় রাউন্ডে যদি বিষটা দেওয়া যায় পরিপূর্ণ হয়, বাচ্চাটা সুস্থ থাকে এবং এর শরীরও ভাঙবে না কোনো সময়।
একটু পরিপক্ক ভালো হয়।
এই জন্য আমার এই প্রত্যেকটা বাচ্চাই নিয়ে এসে হলো আগে দিছে হচ্ছে হলো কিমরির ডোজ, কিমরির ডোজ দেওয়ার পরে লিভার টনিক আর জিঙ্ক অল টাইম চলছে।
আচ্ছা, এগুলা কি লিভার টনিক সব কিছু করা আছে, ভ্যাকসিন ট্যাকসিন? আচ্ছা, এখন নিয়ে যাবে, শুধু নিজের মতো প্রপার নার্সারিং করবে, বাচ্চা একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ একদম রেডি হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে হচ্ছে হলো ৬৭,০০০ একদম, কোনো কথা বলার জায়গা নেই, ৬৭,০০০ একদম।
৬৭,০০০। আজকে তো ভাই কোনো কথা বলার জায়গাই নেই। আচ্ছা, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা একদম বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন ভাই। মানে বাচ্চাটা আর বডি অনেক সুন্দর ভাই, মোটামুটি ভালোই হিষ্টপুষ্ট বডি।
জি জি জি, সবগুলোই 19-20, আমি বলছি তো সবগুলোই 19-20।
তবে ওই দুইটার থেকে এটা মনে হয় একটু ছোট হবে নাকি?
একটা বাচ্চা আছে হলো বড়, হ্যাঁ সামান্য 19-20 হবে, তিনটে বাচ্চাই 19-20 হবে।
তবে 18-20 হবে না।
প্রত্যেকটা বাচ্চা তো একরকম হয় না, জায়গা জায়গাতে সংগ্রহ করা। কিছু বাচ্চার দুধ যখন একটু বেশি খাইছে সেই বাচ্চার গ্রোথগুলো হচ্ছে ভালো হয়েছে।
তবে এটাও তো পার্সেন্টেজ অনেক সুন্দর মনে হচ্ছে।
আপনার মাথা দেখেন, আপনার চোখগুলো দেখেন কাজল চোখে, এগুলো কিন্তু লক্ষণ।
আচ্ছা আচ্ছা
আমরা কান, আমরা কিন্তু সবসময় বলে দিই, তারপরও যারা নিবে তাদের মতন আইডিয়া করে, তাদের মতো জাস্টিফাই করে, এটা ভালো মন্দ যাচাই করে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর জার্সি বকনার বাচ্চার একটা আলাদা প্যাটার্ন আছে, সেই প্যাটার্ন গুলো ফলো করলেই কিন্তু দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আপনার তলাটা দেখেন যে তলাটা কত সুন্দর এবং চারটে বাদ মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চার জায়গায় স্কোয়ার।
মাশাআল্লাহ, একদম চার জায়গায় স্পষ্ট। আচ্ছা, তো ভাই এগুলাই তো ছোটবেলার থেকেই বোঝা যায়, আসলে বড় হলে যে কি হবে এগুলো ছোট থেকেই বোঝা যায়।
হ্যাঁ, যেগুলা বাচ্চা যে যার তলা আছে ভাই ছোট থেকেই তলা হয়, যার তলা নেই আপনি কোথাতে পাবেন, যার দুধ নেই দুধ না করতে পাবেন।
আচ্ছা সেটাই ভাই, আচ্ছা সেটাই ভাই, দুধ না দুধ হওয়ার মতো জায়গা তো থাকতে হবে।
বলদ গরু কি দুধ হয়, গাভী গরু কিন্তু দুধ হয়, 2 কেজি হোক আর 10 কেজি হোক তার দিকে কিন্তু হয়।
জি ভাই। তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা দাম পড়বে হচ্ছে আপনার 62,000 টাকা।
62,000।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, আজকে তো ভাই আর জার্সি ওই 1.5-2 লাখ দিয়ে কিনতে হচ্ছে না।
না না না, একদম 62,000, একদম কোনো দামাদামি হবে না।
আচ্ছা একদম সাশ্রয়ী হয়ে যাচ্ছে না? আচ্ছা ভাই, যদি অপশন থাকতো, একটু দরদামের জায়গা থাকতো, তাহলে কিরকম দাম চাইতেন?
ও ভাই আমি তো বলছি এটা তাই চাইতাম হচ্ছে 75,000।
আচ্ছা মানে এরকম একটা দাম দাম কষে।
হ্যাঁ 75,000 দাম চাইতাম, কারণ ওইরকম ভাবে জায়গা নাই, ওরকম জায়গা দিয়েও নাই।
তো আজকে এরকম কোনো জায়গা নাই। আচ্ছা
একদম লাভ করবো সীমিত, লাভ যে করবো না, আমি যদি বলি যে লাভ করবো না এটা ভুয়া কথা।
না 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 ভাই, অবশ্যই প্যাট
লাভ করবো কিন্তু একদম সীমিত, সেল করবো বেশি, লাভ করবো কম।
জি লাভ করবো। আচ্ছা তো ভাই অনেক সুন্দর কালেকশন, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে।
আপনার 4 নাম্বার সিরিয়াল আর একটা বড় সড়ো বটের গাভী নিয়ে আসলেন, গাভী বলা যায় ভাই এটাকে।
হ্যাঁ এটা হচ্ছে বীজ দেওয়া আছে, যদি আল্লাহ যদি বীজটা রাখে, বাচ্চা দেওয়ার পরে কিন্তু গাভী হয়ে যাবে একদম লাল টকটকে।
আচ্ছা তবে একদম লাল টকটকে কালার ভাই।
আপনার এটা হচ্ছে কোরিয়ান জার্সি।
আচ্ছা জাত হচ্ছে কোরিয়ান না? একটু বৈশিষ্ট্যগুলো দেখি।
হ্যাঁ কোরিয়ান জার্সি। হ্যাঁ বৈশিষ্ট্য হচ্ছে আপনার চোখ কিন্তু চার মুড়া লাল থাকবে, কান লাল, আপনার শিং লাল, আপনার মুখ লাল, মুখের যে ঠোঁটগুলো আছে ওগুলো লাল, সারা বডি লাল, আপনার পিছনে যে পায়ের যে খুঁড়োগুলো আছে এক কথা A to Z আর লাল, নেস পর্যন্ত লাল।
আচ্ছা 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 আচ্ছা, অন্য কিছু হবে না, কোনো কালার, শুধু লাল না?
একদম কোরিয়ান জার্সি কিন্তু পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না এটা ভুল হবে।
আচ্ছা ভাই একটা র্যাক নিয়ে ফেলতেছে মনে হচ্ছে, যে একটা
একদম দেখেন আপনাদের যে পিছনে যে দুধের যে একটা ব্যান্ড পাইপ থাকে, হ্যাঁ শিরা যেটার দুধ আসে ওখান থেকে, একদম ব্যান্ড পাইপ একদম লুজ, দেখেন টান দিলেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর, এবং তলাটাও মাশাআল্লাহ দেখেন কতটুক, বা হ্যাঁ আপনার টান দিলে মাশাআল্লাহ দেখেন, দেখেন এটা কিন্তু বীজ দেওয়া আছে ভাই।
শিরা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরা মাত্রই বলে বলে আসতেছে না? আচ্ছা দেখি আমি টান দেই ভাই, মাশাআল্লাহ তো ধরা মাত্রই বলে আসতেছে। আচ্ছা রানিং বীজ দেওয়া আছে।
হ্যাঁ বাইরে
এখন এই বীজটা বিষয়ে আমি একটু বলি ভাই, যদি মানে এটা তো আর সম্পূর্ণভাবে অপশন নাই চেক দেওয়ার, তো সেক্ষেত্রে
না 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 না, এটা হচ্ছে 1 মাস হচ্ছে 5 দিন।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমি যখন কিনেছি ভাই এটা বকনা ধরে কিনেছি, যারা নেবে এটা বকনা ধরে নেবে।
আচ্ছা আচ্ছা, এখন আর মানে বকনার টাকাই গাভী পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি আর একটা জিনিস হলো যে জার্সি গাভীতে বীজ দিলে আমার এখন পর্যন্ত মনে পড়ে না যে বীজ দেওয়ার পরে ভেঙে গেছে বা নষ্ট হয়।
আচ্ছা, নষ্ট হয় এরকম কোনো ঘটনা নাই।
যদি ভাগ্য থাকে যারা নেবে ভাই, ওই বীজ মিজ দেওয়া নাই, আপনি বকনা হিসেবে নেবে।
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, মোটামুটি গ্রোথ সম্পন্ন, আর যেহেতু চলে আসছে এখন।
হ্যাঁ, এটা কিন্তু দাঁতে নাই, এখন 15 মাস বয়স,
আচ্ছা, অনেকেই যে ইন্ডিয়ান বাচ্চাগুলো আছে যে অল্প বয়সে দাইতে যায়, এগুলা কোনো কিছু নাই।
এখনো দাঁতে নাই। এবং দেখেন কানগুলো এবং মাথাগুলো কত সুন্দর, 100-100।
আচ্ছা, সকল দিক থেকে একদম 100-100 না? আচ্ছা
আসলে মানে জার্সির যে বৈশিষ্ট্য, কোরিয়ান জার্সির যে বৈশিষ্ট্য, যারা কোরিয়ান জার্সি যার খামারে আছে তারা দেখলেই কিন্তু এগুলো বুঝতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
আবার দেখতেও সুন্দর, চাহনিটাও সুন্দর, এর বডি টাক্সারগুলো।
এগুলা তো যারা কিনবে তারা শৌখিন মানুষই ভাই, নজর কাড়া বাচ্চা এগুলা।
হ্যাঁ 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 জি।
তো ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের ভাই দাম একদম ফিক্সড দাম কত টাকা
এটার দাম পড়বে যে 1,02,000 টাকা।
ভাই? এরকম দাম না বলে একটা ভাই একবারে দাম।
15 মাস বয়স, 1 মাস 5 দিন হলো বীজ দেওয়া।
আচ্ছা, বাচ্চা দেখাই ফেলছি, এটা দিয়ে 4 নম্বরে চলে আসছি, একটা বাচ্চাতেও কোনো কথা বলি নাই।
হ্যাঁ, 4 নাম্বারে একদম লাস্ট, ঠিক আছে, 1,05,000। কোনো মানে যারা বিক্রয় করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই বাচ্চা 1,02,000 টাকা কেউ দিতে পারবে কিনা।
আচ্ছা, অবশ্যই ভাই, আপনারা আসলে আপনারা পর্দায় কিনতে পারেন, কিন্তু সবাই তো আর পারে না।
আমি কিন্তু 1,15,000 চাইতে পারতাম, কেন চাই নেই?
না না না, অপশন আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, একটা ছোট মানুষ রিকোয়েস্ট করি, লাভ হয়তো একটু কম হবে, ওই উপরে 2000 কমাই দিয়ে একদম রাউন্ড ফিগার করে দেন লাস্টের বাচ্চা।
একদম আমি শুরুতেই বলছি একদম, কোনো দামাদামি হবে না। খুশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, 1 লক্ষ, কিন্তু কোনো দামাদামি হবে না ভাই,
আচ্ছা, আমি খুশি ভাই, কারণ এক দামে যেহেতু দিয়ে আসতেছেন। আচ্ছা, আগের গুলাতেও হবে না, এটাতেও হবে না।
কোনোটাই তো দামাদামি হবে না। যার ভালো লাগবে বুকিং করবে, না হলে চলে আসবে, এসে দেখে পছন্দ হলে নেবে।
আচ্ছা, তো অনেক সুন্দর কালেকশন ছিল। চারটা বাচ্চা দেখালেন, শুরুতেই বলে দিছিলেন জাতমান নিয়ে কোনোটাতেই কোনো কমতি পাই নাই।
জি জি জি,
মোটামুটি অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, আসলে বাছাইকৃত সংগ্রহ দেখলে কিন্তু বোঝা যায়।
অবশ্যই যারা দেখবে বাছাইকৃত সংগ্রহ কিন্তু আসলে 4টে 5টা এর বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আর যদি মনে করেন যে আমি অজালে কিনি বা জাতমান না দিলে একদিনে মনে করেন 50টা 30টা কিনতে পারবো।
আচ্ছা, তো ভাই নিতে হলে যে যোগাযোগটার প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার যোগাযোগ হচ্ছে হলো আমার ফোন নাম্বারটা 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ আমি যতটুকু পারি ভাই ততটুকু বলার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা, তা ভাই আপনার তো অভিজ্ঞতার মানে কম না, দেখা গেল যে এই ইউটিউবিং করছেন, এর আগে বিজনেস করে আসছেন, মোটামুটি 10-12 বছর 15 বছরের একটা অভিজ্ঞতা, সেই আলোকে একদম শর্টকাটে সবাইকে কোনো পরামর্শ বা সতর্কমূলক কোনো কথা যদি বলতে পারেন।
জি জি। আসলে যারা বকনা নিয়ে কাজ করে, যারা অ্যাভেলেবল টাকা আছে, টাকা মানে এক কথায় প্রচুর টাকা যাদের, তারা গাবিলে কিন্তু এগুলো কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি
আর যারা মনে করে, আমার তো মনে করে আমরা যে গেলে বেশি বকনা নিয়ে কাজ, এগুলো আমরা ভ্যান চালায়, হয়তো কৃষক বা দেখা যায় যে দিন মজুরি যারা কাজ করে, হয়তো দুটো বাচ্চা 1,40,000, 1,50,000, 1,20,000 এরকম কিনে রাখলে একটা ডিপোসের মতন এটা।
ভাই, বকনা নিয়ে কাজ করে কারা? যারা একদম জি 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 হ্যাঁ, আচ্ছা, একদম ক্ষুদ্র পর্যায়ের লোকজনগুলা কিন্তু বকনা নিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করে যে একটা কি, এটা লালন পালন করলে পরে কি মায়া আসে যায় এর প্রতি, আর নিজে হাতে তৈরি করা জিনিস কিন্তু একটা আলাদা জিনিস।
জি জি
আপনি যাই খান না কেন, আপনি নিজের হাতে জিনিস রান্না করে যদি খান তাহলে সেটা কিন্তু মজাই কিন্তু আলাদা।
অবশ্যই ভাই। আচ্ছা, নিজের জিনিসের একটা আলাদা ভাই, নিজে যেটা পালবে ভাই ওটা।
জি, এটা যাই এই কথা তাহলে যারা যেখান থেকে কিনুক না কেন আমার কাছ থেকে কিন্তু এমন কোনো কথা না, আমি ফার্স্টে লাস্ট পর্যায়ে এখন পর্যন্ত বলে আসবো যে যেখান থেকে বকনা কেনেন, সার কেনেন, গাভী কেনেন, যাচাই বাছাই করে যদি ভালো লাগে আমার কাছ থেকে কিনুন, ভালো না লাগলে কেনার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যূনতম একটা অভিজ্ঞতা জাতমানের উপর নিয়ে তারপরে এসে কিনবে।
জি হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তো রাজু ভাই আজকে এ পর্যন্তই থাক, অনেক কথা হয়ে গেছে, বাচ্চা দেখাইছে চারটা, প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে।
জি জি,
তো ভাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আবার আসলে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।